আজ আমার সেকেন্ড প্রেগনেন্সির 8 মাস 25 দিন। সকালে উঠে দেখি কিছু গ্রোসারি আইটেম শেষ হয়ে গেছে। অর্ডার করার মাত্র 15 মিনিটের মধ্যেই দিয়ে গেল। বাবা মেয়ের ফুল তুলতে তুলতে আমি সকালের জল খাবারটাও বানিয়ে ফেললাম। ছিল পনির স্যান্ডউইচ, লস্যি আর একটা শসা। এখন ওই সকাল 7:30, তোমাদের দাদাভাই খেয়ে চলে যাবে। মেয়েকেও খাইয়ে দিয়েছি সঙ্গে, এবার আমি খেয়ে নেব। হাফ বয়েল ডিম, একটা স্যান্ডউইচ, একটা আম আর এক গ্লাস প্রোটিন মিল্ক শেক, এটাই খেয়েছিলাম আমি আজকে সকালে।
নেব।
জামা কাপড় ধোয়ার জন্য রেখে এসেছি। আর দেখো অঝরে বৃষ্টি নেমে গেছে, তবুও কিন্তু গরমটা একটুও কম হয়নি। বাইরে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম ঘরের ঝাড়ু পোছাটা আগে করে নিই। সকালে ঝাড়ু পোছা হওয়া মানে বাসি কাজ আধা শেষ। আজকে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছে মেয়ে, ও ঘরটা গুছিয়ে দিল। স্নান পুজো সেরে এবার বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। মাসকাবারির কিছু জিনিস শেষ হয়ে গেছে, সেগুলো নিতে এসেছি। এই যে তোমাদের দাদাভাই পেমেন্ট করছে, খুব একটা বেশি সময় লাগেনি। এখন ফিরছি বাড়ির দিকে। একসঙ্গে সব তোলাটা সম্ভব না, তাই কিছু আজকে নিয়ে এসেছি, কিছু পরের মাসে। 10 কিলো আটা নিয়েছি, 10 কিলো বাসমতি চাল, 2 টিন তেল আর রেগুলার যে চাল ইউজ করি আমরা সেটা।
নেব। দুটা।
দুদিন একটু হালকা বৃষ্টি হয়, হেলাঞ্চা শাকগুলো খুব সবুজ হয়ে উঠেছে। কচু পাতা নিতে এসেছি, ভাতে সিদ্ধ দিয়ে খাবো। আমি গ্রামের মেয়ে, তাই কচু ঘেচুর প্রতি আমার একটু বেশি দুর্বলতা। গরম ভাতের সঙ্গে যা লাগলো না, উফ বলে বোঝাতে পারবো না। পটল আলু আর ডিমের একটা ঝোল করেছিলাম। সকালে তাড়াহুড়োর কারণে রান্নাঘরটার গোছাতে পারিনি।
কোনো কাজই করতে ইচ্ছা হচ্ছে না, তার মধ্যে তোমার।
এখন দুপুরের খাওয়া দাওয়ার পর দাদাভাই আবার দু ধরনের মাছ নিয়ে এসছে, এগুলো না আবার কাটবো।